আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ভিডিওতে বারো এবং তেরো এই দুইটি প্রশ্নের সমাধান দেখেছি। এই ভিডিওতে আমরা চোদ্দ এবং পনেরো এই দুইটি প্রশ্নের সমাধান দেখব। শিক্ষার্থীবৃন্দ, আমাদের চোদ্দ নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে log two plus log four plus log eight plus dot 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 ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি কত? অর্থাৎ ধারাটির প্রথম পদ লগ টু থেকে দশম পদ পর্যন্ত মোট যতগুলো সংখ্যা থাকবে সেই সংখ্যাগুলো সমষ্টি বা যোগফল কত হবে সেটি আমাদের নির্ণয় করতে হবে। তাই আমরা লিখতে পারি প্রদত্ত ধারাটি প্রদত্ত ধারাটি প্রদত্ত ধারাটি হচ্ছে আমাদেরকে log two plus log four plus log eight plus dot dot dot. আমাদের যেহেতু বলছে দশটি পদের সমষ্টি, আমরা লিখব দশম পদ পর্যন্ত, দশম পদ পর্যন্ত। হ্যাঁ, তারপরে এখানে আমাদের লগের পাশে যে সংখ্যাগুলো রয়েছে টু ফোর এইট, এই সংখ্যাগুলোকে আমরা সূচকীয় আকারে প্রকাশ করব। অর্থাৎ আমরা এখানে লিখতে পারি লগ এই টুকে যদি আমরা সূচকীয় আকারে প্রকাশ করি তাহলে এটি হবে two to the power one, অর্থাৎ দুই একটি। তারপরে রয়েছে প্লাস লগ এই ফোরকে যদি আমরা সূচকীয় আকারে প্রকাশ করি তাহলে ফোরকে ভাগ করা যাচ্ছে দুই দ্বারা, দুই দুগুণে চার, অর্থাৎ দুই দুইটি, অর্থাৎ ফোরকে সূচকীয় আকারে প্রকাশ করলে হবে টু স্কোয়ার। তারপরে রয়েছে প্লাস লগ এইট, এইটকে আমরা সূচকীয় আকারে যদি প্রকাশ করি আমরা দুই দ্বারা ভাগ করলে চার দুগুণে আট, এই চারকে দুই দ্বারা ভাগ করলে দুই দুগুণে চার, অর্থাৎ দুই রয়েছে তিনটি, অর্থাৎ এইটকে যদি আমরা সূচকীয় আকারে প্রকাশ করি তাহলে আমরা পাচ্ছি টু কিউব। তারপরে আমাদের রয়েছে প্লাস ডট ডট ডট। এখানে আমরা একটি বিষয় লক্ষ্য করি, আমাদের প্রথম পদ লগ টুর উপরে রয়েছে ওয়ান, দ্বিতীয় পদে লগ টুর উপরে রয়েছে টু, তৃতীয় পদে লগ টুর উপরে রয়েছে থ্রি। এই প্যাটার্ন অনুসারে আমরা বলতে পারি আমাদের দশম পদে অবশ্যই কি লগ টু থাকবে আর তার উপরে থাকবে টেন, কারণ প্রথম পদে ওয়ান, দ্বিতীয় পদে টু, তৃতীয় পদে থ্রি, সেই হিসাবে কি এই প্যাটার্ন অনুসারে দশম পদে অবশ্যই টেন থাকবে। আর লগের ক্ষেত্রে আমরা জানি সূচক যেটি থাকবে সেটি কিন্তু লগের সামনে নিয়ে আসা যায়, তাহলে এখানে ওয়ানটিকে যদি আমরা সামনে নিয়ে আসি তাহলে আমাদের থাকবে লগ টু প্লাস এখানে আমাদের টু সূচককে সামনে নিয়ে আসলে আমাদের বাকি থাকবে লগ টু। আমরা এখানে এই থ্রিটিকে যদি সামনে নিয়ে আসি তাহলে আমাদের থাকবে লগ টু, তারপরে রয়েছে plus dot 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 plus এখানে টেনকে যদি আমরা সামনে নিয়ে আসি তাহলে আমাদের থাকবে বাকি লগ টু। তাহলে এখানে আমরা একটি বিষয় লক্ষ্য করি, এখানে প্রত্যেকটি পদে আমাদের লগ টু রয়েছে, অর্থাৎ লগ টু আমরা কমন নিতে পারি। আমরা যদি লগ টু কমন নিই তাহলে এখানে আমাদের বাকি থাকবে ওয়ান প্লাস এখানে আমরা লগ টু কমন নিয়েছি বাকি থাকবে টু, তারপরে প্লাস লগ টু যদি কমন নেই বাকি থাকবে কত থ্রি, তারপরে plus dot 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 plus এখানে যদি আমরা লগ টু কমন নিই তাহলে আমাদের বাকি থাকবে টেন। এখন আমরা লগ টু যেহেতু কমন নিয়েছি আমরা লগ টুকে এখানে লিখব। এখানে আমরা একটা বিষয় লক্ষ্য করি, এখানে আমাদের প্রথমে কিছু স্বাভাবিক সংখ্যা দেওয়া রয়েছে, অর্থাৎ one plus two plus three এবং শেষ পদ হচ্ছে টেন, অর্থাৎ দশটি স্বাভাবিক সংখ্যার যোগফল আমরা এখানে বের করব। আর আমরা জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি সূত্রটি হচ্ছে এরকম one plus two plus three plus dot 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 plus n, অর্থাৎ শেষ পদ হচ্ছে এন। তখন সূত্রটি হবে কি N into N plus one by two, অর্থাৎ এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা সমষ্টির সূত্রে শেষ পদ যেহেতু এন, তখন সূত্রটি হয় কি N into N plus one by two. আর এখানে আমাদের যে কয়েকটি স্বাভাবিক সংখ্যা রয়েছে শেষ পদ হচ্ছে টেন, তাহলে এক্ষেত্রে আমাদের সূত্রটি হবে কি ten into ten plus one by two. তারপরে আমাদের পাশে রয়েছে লগ টু, আমরা লিখলাম লগ টু। অর্থাৎ আমাদের এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্রের ক্ষেত্রে শেষ পদ যেহেতু এন, তখন সূত্রটি হয় কি N into N plus one by two. আর দশটি স্বাভাবিক সংখ্যা সমষ্টির সূত্রে শেষ পদ যেহেতু দশ, সেই হিসাবে আমাদের এন এর পরিবর্তে আমরা দশ লিখব, দশ ইন্টু দশ প্লাস ওয়ান বাই টু। হ্যাঁ, তারপরে আমরা এখানে লিখতে পারি আমাদের এখানে রয়েছে টেন, তারপরে রয়েছে ব্যাকেট, ব্যাকেট মানে হচ্ছে গুণ, দশ আর এক যোগ করলে আমরা পাচ্ছি এগারো, আর নিচে রয়েছে আমাদের টু, পাশে রয়েছে আমাদের লগ টু। হ্যাঁ, তারপরে এখানে আমরা দশকে যদি দুই দ্বারা ভাগ করি পাঁচ দুগুণে হয় দশ, তারপরে পাঁচ আর এগারো যদি আমরা গুণ করি পাঁচ এগারো পঞ্চান্ন, আর পাশে রয়েছে আমাদের লগ টু। তাহলে এটি হচ্ছে আমাদের ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি। আমরা লিখতে পারি আনসার পঞ্চান্ন লগ টু। শিক্ষার্থীবৃন্দ, আমাদের পনেরো নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে log two plus log sixteen plus log five hundred twelve plus dot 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 ধারাটির প্রথম বারোটি পদের সমষ্টি নির্ণয় করো। অর্থাৎ ধারাটির প্রথম পদ লগ টু থেকে বারোতম পদ পর্যন্ত মোট যতগুলো সংখ্যা থাকবে সেই সংখ্যাগুলো সমষ্টি বা যোগফল কত হবে সেটি আমরা নির্ণয় করব। তাই আমরা লিখতে পারি প্রদত্ত ধারাটি প্রদত্ত ধারাটি প্রদত্ত ধারাটি আমাদের প্রদত্ত ধারাটি হচ্ছে কি log two plus log sixteen plus log five hundred twelve plus dot dot dot. এখানে যেহেতু বলছে বারোটি পদের সমষ্টি, আমরা লিখব বারোতম পদ পর্যন্ত, বারোতম পদ পর্যন্ত, বারোতম পদ পর্যন্ত। হ্যাঁ, তারপরে এখানে আমাদের লগের পাশে যে সংখ্যাগুলো রয়েছে two sixteen five hundred twelve, এই সংখ্যাগুলোকে আমরা সূচকীয় আকারে প্রকাশ করব। তাই আমরা লিখতে পারি লগ টু, টুকে যদি আমরা সূচকীয় আকারে প্রকাশ করি তাহলে এখানে হবে two to the power one, অর্থাৎ দুই একটি। তারপরে রয়েছে প্লাস লগ এই সিক্সটিন, এটিকে যদি আমরা সূচকীয় আকারে প্রকাশ করি তাহলে ষোলোকে আমরা যদি দুই দ্বারা ভাগ করি আট দুগুণে ষোলো, তারপরে চার দুগুণে আট, দুই দুগুণে চার, অর্থাৎ দুই হচ্ছে চারটি, অর্থাৎ ষোলোকে আমরা সূচকীয় আকারে প্রকাশ করলে হবে two to the power four. তারপরে রয়েছে প্লাস লগ এ পাঁচশত বারো, এটিকে যদি আমরা সূচকীয় আকারে প্রকাশ করি তাহলে আমরা দুই দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা পাচ্ছি দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, দুইশো ছাপ্পান্ন। আবার দুই দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি দুই একে দুই, দুই দুগুণে চার, আট দুগুণে ষোলো, একশত আঠাশ। আবার দুই দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা পাচ্ছি ছয় দুগুণে বারো, চার দুগুণে আট, তারপরে দুই দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, আবারও দুই দ্বারা ভাগ করলে পাচ্ছি ষোলো দুগুণে বত্রিশ, তারপরে আট দুগুণে ষোলো, চার দুগুণে আট, দুই দুগুণে চার, অর্থাৎ এখানে আমরা দুই পাচ্ছি, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, two to the power nine. অর্থাৎ পাঁচশো বারোকে যদি আমরা সূচকীয় আকারে প্রকাশ করি তাহলে আমরা এখানে পাবো টু টু the power nine, তারপরে প্লাস ডট ডট ডট। এখানে আমরা একটা বিষয় এই লক্ষ্য করি, আমাদের প্রথম পদ লগ টুর উপরে রয়েছে ওয়ান, দ্বিতীয় পদে লগ টুর উপরে রয়েছে ফোর, তৃতীয় পদে লগ টুর উপরে রয়েছে নাইন। সেই হিসাবে কিন্তু আমাদের বারোতম পদে লগ টুর উপরে কত হবে সেটি আমরা বলতে পারি না, তাই আমরা লিখে দিব বারোতম পদ পর্যন্ত, বারোতম পদ পর্যন্ত। যেহেতু এখানে আমরা কোনো প্যাটার্ন খুঁজে পাচ্ছি না তাই আমরা এটি লিখে দিলাম। তারপরে আমরা লগের ক্ষেত্রে নিয়ম জানি, সূচকগুলোকে আমরা সামনে নিয়ে আসতে পারি। তাই ওয়ানকে যদি আমরা সামনে নিয়ে আসি তাহলে আমাদের বাকি থাকবে লগ টু, আমরা ফোরকে যদি সামনে নিয়ে আসি তাহলে বাকি থাকবে আমাদের লগ টু, তারপরে প্লাস আমরা নাইনকে যদি সামনে নিয়ে আসি আমি আমাদের বাকি থাকবে লগ টু, তারপরে প্লাস ডট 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 বারোতম পদ পর্যন্ত, বারোতম পদ পর্যন্ত পর্যন্ত। তারপরে এখানে আমরা একটি বিষয় লক্ষ্য করি, আমাদের এখানে প্রত্যেক পদের লগ টু রয়েছে আর সামনের যে সংখ্যাগুলো রয়েছে ওয়ান ফোর নাইন এগুলো হচ্ছে বর্গ সংখ্যা, অর্থাৎ এগুলোকে আমরা বর্গ আকারে প্রকাশ করতে পারি। তাই আমরা এগুলোকে এভাবে লিখতে পারি, ওয়ানকে আমরা লিখতে পারি কি ওয়ান স্কোয়ার, পাশে রয়েছে লগ টু, তারপরে প্লাস ফোরকে আমরা লিখতে পারি টু স্কোয়ার, পাশে রয়েছে লগ টু, নাইনকে আমরা লিখতে পারি কি থ্রি স্কোয়ার, থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, পাশে রয়েছে লগ টু। এখানে আমরা একটা প্যাটার্ন খুঁজে পাচ্ছি, প্রথম পদে লগ টু সামনে রয়েছে ওয়ান স্কোয়ার, দ্বিতীয় পদে রয়েছে টু স্কোয়ার, তৃতীয় পদে রয়েছে থ্রি স্কোয়ার। সেই হিসেবে আমরা বলতে পারি আমাদের বারোতম পদে থাকবে বারো স্কোয়ার, পাশে থাকবে লগ টু। যেহেতু এখানে আমাদের একটা প্যাটার্ন আমরা পেয়েছি, প্রথম পদে ওয়ান স্কোয়ার, দ্বিতীয় পদে টু স্কোয়ার, তৃতীয় পদে থ্রি স্কোয়ার, সেই হিসাবে বারোতম পদে থাকবে বারো স্কোয়ার। আর প্রত্যেকবার যেহেতু লগ টু রয়েছে আমাদের বারোতম পদের পাশে কিন্তু লগ টু থাকবে। এখন আমরা এখানে একটু বেশি লক্ষ্য করি, আমাদের প্রত্যেকটি পদে যেহেতু লগ টু রয়েছে তাই আমরা লগ টু কমন নিতে পারি, তাহলে আমাদের বাকি থাকবে কি ওয়ান স্কোয়ার, তারপরে প্লাস আমরা যদি লগ টু কমন নিই বাকি থাকবে কি টু স্কোয়ার, তারপরে প্লাস আমরা লগ টু কমন নিলে বাকি থাকবে থ্রি স্কোয়ার, তারপরে plus dot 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 plus এখানে আমাদের লগ টু কমন নিলে বাকি থাকবে বারো স্কোয়ার, আর পাশে আমাদের থাকবে লগ টু, এটি আমরা কমন নিয়েছি। এখানে আমরা একটি বিষয় লক্ষ্য করে, এখানে আমাদের প্রথমে কিছু স্বাভাবিক সংখ্যার বর্গ দেওয়া রয়েছে, অর্থাৎ one square plus two square plus three square, তারপরে আমাদের শেষপত্র হচ্ছে বারো স্কোয়ার, অর্থাৎ বারোটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি আমরা বের করব। কিন্তু আমরা জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির সূত্রটি ছিল এরকম, one square plus two square plus three square plus dot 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 plus n square. তখন সূত্রটি কী ছিল n into n plus one into two n plus one by six.
এটি হচ্ছে আমাদের এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, কিন্তু এখানে আমাদের লাস্ট পদ হচ্ছে বারো, অর্থাৎ আমরা এখানে সূত্রটিকে এভাবে লিখব বারো ইন্টু বারো plus one into two into বারো প্লাস ওয়ান বাই সিক্স, আর আমাদের পাশে রয়েছে লগ টু। অর্থাৎ আমাদের শেষ পদ যখন এন থাকে তখন আমরা লিখি কি n into n plus one into two n plus one by six, আর শেষ পদ যখন বারো থাকবে তখন আমরা এন এর পরিবর্তে বারো লিখব, অর্থাৎ বারো ইন্টু বারো plus one into two into বারো প্লাস ওয়ান বাই সিক্স। এখন আমরা যদি এখানে হিসাব করি আমাদের রয়েছে বারো, তারপরে রয়েছে ব্র্যাকেট, ব্র্যাকেট মানে হচ্ছে গুণ, বারো আর এক যোগ করলে হবে তেরো, তারপরে রয়েছে ব্র্যাকেট, ব্র্যাকেট মানে হচ্ছে গুণ, বারো দুগুণে হয় চব্বিশ আর এক যোগ করলে হয় পঁচিশ, আর নিচে রয়েছে সিক্স, আর পাশে রয়েছে আমাদের লগ টু। হ্যাঁ, তারপরে যদি এখানে আমরা কাটাকাটি করি ছয় দুগুণে হয় বারো। এখন যদি আমরা দুই, তেরো এবং পঁচিশ এই তিনটি সংখ্যা গুণ করি তাহলে আমরা পাবো ছয়শত পঞ্চাশ, আর আমাদের পাশে রয়েছে লগ টু, অর্থাৎ প্রথম বারোটি পদের সমষ্টি হচ্ছে ছয়শত পঞ্চাশ লগ টু। তাহলে শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।